আমরা আজকে জানব কার্বোহাইড্রেট কি, কার্বোহাইড্রেট কি কাজ করে এবং কার্বোহাইড্রেটের উৎস কি কি। একজন মানুষের প্রতিদিন কতটুকু কার্বোহাইড্রেট প্রয়োজন। এছাড়াও কার্বোহাইড্রেটের অভাবজনিত সমস্যাগুলো নিয়ে আলোচনা করব। প্রথমত জেনে নেই কার্বোহাইড্রেট কি, কার্বোহাইড্রেট কি কাজ করে। কার্বোহাইড্রেট বা শর্করা জাতীয় খাবার মানবদেহে শক্তি যোগায়। বিভিন্ন উৎস থেকে কার্বোহাইড্রেট পাওয়া যায়, যেমন উৎস শাকসবজি, ফলমূল, শস্যদানা, মাটির নিচে হয় এমন উদ্ভিদ যেমন আলু, ওল এবং চিনি। প্রতিদিন একজন মানুষের কতটুকু কার্বোহাইড্রেট প্রয়োজন? প্রতিদিন একজন বয়স্ক মানুষের চারশত থেকে ছয়শত গ্রাম কার্বোহাইড্রেট প্রয়োজন। প্রতি গ্রাম কার্বোহাইড্রেটে থেকে চার ক্যালোরি শক্তি তৈরি হয়। এখন জানব কার্বোহাইড্রেটের অভাবজনিত সমস্যাগুলো কি কি হয়। এক নম্বরে যে সমস্যাটি সবারই জানা সেটি হলো মাথা ঘোরে। কার্বোহাইড্রেট বা শর্করার অভাবজনিত কারণে মাথা ঘোরে। দুই নম্বরের সমস্যাটি হয় যেটি, সেটি হলো দেহ অবসাদ লাগে, অর্থাৎ দেহ নির্বোধ লাগে। তিন নম্বরের সমস্যাটি হলো শরীর নিস্তেজ হয়ে যায়, শরীরে কোনো বোধ থাকে না, নিস্তেজ মনে হয়। এই সমস্যাগুলো কার্বোহাইড্রেট বা শর্করার অভাবে হতে পারে। আমাদের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।